যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে লোহা কাঠের কোয়ালিটিফুল ঘর চাচ্ছেন তাদের জন্য আজকের এই ঘরগুলো মেমোতে কি কাঠ কি টিন নেবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখিত আকারে নেবেন। 23শে বন্দরের সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের টপ বারান্দালা ঘর, নাক বারান্দা।
চার রুমের ঘর, নকশা তো যে কোনো নকশা নেওয়া যাবে।
জি,
আর দরুবি মোটা মোটা দিয়েছেন।
এটা হচ্ছে 23শে বন্দরের একতলা ঘর। যারা নতুন বিয়ে করবেন তাদের জন্য ভালোবাসার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না।
ঘরের ভিতরে চলে আসলাম। খুঁটিগুলা কি কাঠ ভাই?
এটা লোহা কাঠ, এই নাইজেরিয়া নামে যেটা আমরা চিনি, মূলত এই কাঠটার নাম হলো আজুবি। এটা হচ্ছে সোয়াতলা ঘর, যে উপরে থাকতে পারবেন।
মানে উপরে থাকা যাবে না,
6টা করে শেখ, অনেকে 5টা দেয়, আমি 6টা দিয়ে দিই। এই ঘরটা কিন্তু আর একটু কোয়ালিটি ফুল, যে প্লেন শিট সেটি অনেক মোটা।
একটু
জি, একতলার মধ্যে সবচেয়ে সেরা ঘর। আনা জি কানে।
কার্নিশটা লোহা কাঠ দেওয়া। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি কম প্রাইসে লোহা কাঠের ঘরগুলো দেখাবেন ভাই?
জি, যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে লোহা কাঠের কোয়ালিটিফুল ঘর চাচ্ছেন তাদের জন্য আজকের এই ঘরগুলো, প্রত্যেকটা ঘর কি কাঠ কি টিন দিয়ে তৈরি হয়েছে স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। তার আগে জাস্ট আমি আপনাদেরকে একটু মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আমাদের যে লৌহজং কলাবাগান কাঠপট্টি আমাদের এই মার্কেটে মার্কেট কমিটি হয়েছে। আপনি আমার থেকে নেন, যার থেকে নেন, যেখান থেকে নেন, মেমোতে কি কাঠ কি টিন নেবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখিত আকারে নেবেন।
আচ্ছা,
যদি আপনাকে কেউ লোহা কাঠ মেমোতে লেখা থাকে, সে যদি আপনাকে দেশীয় অন্য কোনো কাঠ দিয়ে দেয়, হ্যাঁ, সেটার পদক্ষেপ আমাদের মার্কেট কমিটি অবশ্যই অবশ্যই নেবে ইনশাআল্লাহ।
আর যেহেতু লিখিত ডকুমেন্ট থাকবে, তার মানে আপনারা সরাসরি বিচারে বসলে কিন্তু ঠকার কোনো সুযোগ নেই।
জি হ্যাঁ, না ঠকার কোনো চান্স নাই আল্লাহর রহমতে। আমরা তো প্রথম থেকেই বলে আসতেছি এবং আলহামদুলিল্লাহ তারপর আমাদের আপনাদের আমাদের সবার জন্যই মঙ্গলের জন্যই আমাদের মার্কেট যে কমিটি, আমাদের যে গার্ডিয়ানরা আছে সেখানে আমিও আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ থেকে যেহেতু আমাদের এখানে লোক আসে ঘর কিনে, ইনশাআল্লাহ আমরা দেখব।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে নিজ দায়িত্বে দেখে শুনে নিবেন, তারপর হচ্ছে ডকুমেন্ট অবশ্যই থাকবে।
জি, এবং যখন মেমোটা লিখবেন অবশ্যই অবশ্যই আপনার কোনো বেড়াতে যদি নকশা থাকে সেটা লিখে নেবেন এবং কোথায় কি কাঠ সেটা লিখে নেবেন, কত মিনিট টিন লিখে নেবেন।
আরও একটি কথা ভাই, তো দেশি কাঠের কথা থাকলে দেখা যায় যদি ইউক্যালিপটাসের কথা থাকে, যাতে মেহগুনি যাতে না দেয় সেজন্য দেশি কাঠেরটাও কিন্তু লিখে রাখা দরকার।
হ্যাঁ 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 অবশ্যই। যদি আপনি মিক্স কাঠের ঘর নেন, যেমন আমরা একটা মূলত ঘর বেচি 23 বন্দরের একতলা সর্বনিম্ন 2,20,000 থেকে 2,50,000 টাকা, এর মধ্যে কোয়ালিটি তো অবশ্যই আছে। এখন আমি এই যে একটা জাস্ট এই যে আমি এই কাঠটা দিয়ে আমি জাস্ট বুঝাই, এটা হচ্ছে ইউক্যালিপটাস 1000 টাকা সিফটি।
এর থেকে কম প্রাইসেরও দেশি কাঠ আছে।
হ্যাঁ, এর থেকে কম প্রাইজের দেশি কাঠ আছে সেগুলো আপনারা সবাই চিনেন, আম, জাম, কাঁঠাল, লিচু, বাদাম, এরপরে হচ্ছে আপনার জাউ কাঠ যেগুলো নিষিদ্ধ। এখন দেখা যায় অনেকে আইসা একটা 1,80,000 টাকা দিয়ে ঘর নিব, 2.5 লাখ টাকার ঘর 1,80,000 টাকা কেমনে দিব, সেগুলো তো অবশ্যই নর্মালি হবে, বোঝা উচিত, বেশি উচিত।
মানে কাস্টমারদেরও বোঝা উচিত যে জিনিস ভালো সেটার জন্য একটু বেশি দিতে হবে, স্বাভাবিক।
কারণ আপনি কমে ঘর কিনে আপনি নিজে ঠকতেছেন না, ঠকতেছে আপনার ফ্যামিলি, because আপনার ফ্যামিলি মেম্বার্সরা ঘরে থাকবে, আপনি প্রবাসে থাকেন অথবা ব্যবসা বাণিজ্য নিয়ে ঢাকায় ব্যস্ত থাকেন।
ওকে, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে সরাসরি এখানে এসে ঘরগুলো ক্রয় করতে ভাই প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta Timber and Traders. আমার লোকেশন হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি থেকে শুরু করে মাদবরবাড়ি পাকা ব্রিজ পর্যন্ত। এবং আমার নিজের কিন্তু একটা পেজ আছে, এই যে আপনারা একটু কাইন্ডলি দেখে নেন। এই পেজটির নাম হচ্ছে বিক্রমপুরের কাঠ ও টিনের ঘর, 43K members এবং আমার ছবি সহ। আমার এই পেজ কিন্তু অনেকেই কপি করে, এগুলো দেখবেন। এবং welcome to Messrs Mukta Timber ইংলিশে লিখলে অটোমেটিকলি চলে আসবে।
ওকে, তো আমরা হচ্ছে এখন সরাসরি এই ঘরগুলো দেখানো শুরু করব। তো এই ঘরটা কি টাইপের ঘর ভাই?
যে এটা হচ্ছে 23 বন্দরের সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের টপ বারান্দালা ঘর, নাক বারান্দা।
চার রুমের ঘর।
জি, 4 রুম।
চার রুম কিন্তু করা আছে, আমরা কিন্তু সেটাও দেখাবো।
জি জি, এটা লম্বাতে হচ্ছে 23 ফিট এবং পাশে হচ্ছে 20 ফিট।
সম্পূর্ণ লোহা কাঠ। কত ফিট বাই কত ফিট?
হাত হিসাবে হচ্ছে 15 হাত বাই 13 হাত বারান্দা সহ।
আর টিন আর প্লেন শিট তাবুল খায়ের।
জি, আবুল খায়ের প্লেন শিট আবুল খায়ের, আর চালে হচ্ছে আবুল খায়ের 32 mm লাল কালারের।
আর এই নকশাটা দেখুন কত সুন্দর নকশা, তো যে কোনো নকশা নেওয়া যাবে। আর দরবি মোটা মোটা দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 5 ইঞ্চি বাই 1.25 ইঞ্চি।
মানে খুব মোটা বেড়াটা।
জি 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 জি
তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে যাব সরাসরি।
জি
তো আমরা এখান দিয়ে ঘরের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার যে সোফা অথবা অ্যাকোরিয়াম যা যে যা দিয়ে সাজিয়ে রাখে।
এইখানে দুই রুম ভাই, বা টিভি রাখতে পারবে,
হ্যাঁ, এটা গেস্ট রুম হিসাবে আমরা ধরি। এবং এটা হচ্ছে আমরা ছোট একটি মাস্টার বেডরুম হিসেবে ধরতে পারি, যেহেতু এটা একটা বাচ্চা কাচ্চারা, আপনার বাচ্চা কাচ্চারা থাকলো, গেস্টরা এসে থাকলো, গেস্ট রুম হিসাবে ধরা যায়। এটা ড্রয়িং, এটা গেস্ট। এবং এই যে আমরা ঘরের মেন ঘরের মধ্যে প্রবেশ করতে কিন্তু বড় সড়ো একটি পেয়ে যাচ্ছি ডাইনিং স্পেস।
মানে এখানে ডাইনিং টেবিল রাখতে পারবে।
জি,
আর এই ঘরে কি উপরে সিঁড়ি হবে ভাই?
আমরা ওঠার জন্য আমরা ডাসা দিয়ে দিব যেন উঠতে পারে। কেউ চাইলে আমরা একটা ময়ের মতো করে দিব, ইজিলি যেন উঠে মাল সামান রাখতে পারে, মইটা আবার চাপায় রাখতে পারে।
মূলত এটা হচ্ছে একতলা ঘর, জাস্ট উপর হচ্ছে স্টোরুমের জন্য জায়গা, এজন্য নিচে চারটা রুম
জি হ্যাঁ, এরপরও যদি কেউ চান যে আমার একটা সিঁড়ি প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি দিব, সেক্ষেত্রে জায়গাটা একটু ইয়ে হয়ে যায়, কমে যায়।
একটু কমবে। আর অবশ্যই সিঁড়ির জন্য এক্সট্রা কিছু পেমেন্টও দিতে হবে।
জি, সেটাই।
আর এই খুঁটিটা কত ইঞ্চি ভাই?
এটা 4 বাই 3।
ওকে, আর এই পাটাতনটা কি কাঠ?
এই পাটাতন হচ্ছে কড়ি কাঠ, উপরেরটা এবং নিচেরটা, এছাড়া সবই লোহা কাঠ।
আর এই লড়াগুলো ভাই?
লোহা কাঠ।
তো আমরা হচ্ছে একটু এই ঘরটা দেখাই। এই ঘরের সাইজ কেমন ভাই এমনিতে?
এটা সাইজ হচ্ছে আপনার 10 বাই 12।
10 ফিট বাই 12 ফিট, মানে হিউজ বড় সাইজ।
জি জি, এবং আরেকটি কথা, সেটি হচ্ছে আপনি যদি চান যে মাস্টার বেডরুমের সাথে আপনি অ্যাটাচ ওয়াশরুম করবেন, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনি এই পাশ দিয়ে করেন, ওই পাশ দিয়ে করেন, এই পাশ দিয়ে করেন, করে দেওয়া যাবে।
ওকে, তো ঘরটা আমরা ঘুরে দেখালাম, এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলবো।
জি
তো বাবু ভাই, এতক্ষণ আমরা এই লোহাঘাটের একতলা নাক বারান্দা ঘরটা দেখলাম, ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
জি জি, এই প্রাইসটা হচ্ছে আজকের প্রাইসটা আমি অবশ্যই একটু রিজনেবল করে দিব। যারা সরাসরি আসবেন আমার কোম্পানিতে সরাসরি, তাদের জন্য 5,80,000 টাকা আপনার বাসায় ফিটিং সহ ইনশাআল্লাহ।
ওকে, আর এই সেম ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে ভাই?
এই সেম ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে, আমি কিন্তু আগেও বলে গেছি একটি কথা, মিক্স কাঠের মধ্যে কিন্তু অনেক ধরনের দেশীয় কাঠ আছে। আমি লোহা কাঠ, আবুল খায়ের প্লেন শিট, চালে বডিতে এবং হচ্ছে আপনার লোহা কাঠও থাকবে, কোথায় কি থাকবে বলে দিব। আমি আশি থেকে শুরু করে 4,20,000 টাকার মধ্যে মিক্স কাঠের ঘর করে দিব। 3,80,000টা কী কী থাকবে, 4,20,000টা কী কী থাকবে, এটা আমরা ফোনে আলোচনা সাপেক্ষে অথবা সরাসরি আমার অফিসে বসে বলে দিব।
এখন হচ্ছে আমরা দেখব এই ঘরটা। ভাই এটা কি টাইপের ঘর?
এটা হচ্ছে 23শে বন্দরের একতলা ঘর। যারা নতুন বিয়ে করবেন তাদের জন্য ভালোবাসার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না, ছোট্ট একটি কাঠের ঘর হলে যথেষ্ট। মূলত তাদের জন্য এই ঘরগুলো একতলা।
এটা কয়তলা ঘর ভাই?
জি
একতলা ঘর, কিন্তু উপরে অবশ্যই স্টোর রুমের জায়গা আছে।
জি, অবশিষ্টমের জায়গা আছে এবং ভিতরে দুই রুম।
আর আমরা হচ্ছে একটু বেড়াটা দেখাই, এটা হচ্ছে লোহা কাঠ ভাই,
জি, এটা লোহা কাঠ দেখতে দেখা যাচ্ছে এবং যে বডি, হ্যাঁ বডিতে যে প্লেন শিট, এটাও কিন্তু আবুল খায়ের স্টিলের, চালও কিন্তু আবুল খায়ের স্টিলের।
আর ডিজাইন ছাড়া।
এটা জাস্ট চালের রুয়া বাগা, নিচের লড়া হলো ইউক্যালিপটাস। এছাড়া সম্পূর্ণ লোহা কাঠ। আমার ঘরে কোথায় কি দেই না দেই আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সব স্পষ্ট বলে দেই।
ওকে, আর এই যে আমরা ঘরের ভিতরে চলে আসলাম, খুঁটিগুলা কি কাঠ ভাই?
এটা লোহা কাঠ।
ভাই এটা কালারটা কিন্তু নর্মালি যে লোহা কাঠ চিনি সেটার থেকে একটু ব্যতিক্রম লাগছে।
ওকে, অ্যাকচুয়ালি আমরা এই যে কাঠটা, এটা হচ্ছে আমরা নাইজেরিয়া লোহা কাঠ নামে চিনি। মূলত এটা হচ্ছে আজুবি কাঠটার নাম। আর এটা হচ্ছে আমাদের যে ওকান, বিলিঙ্গা এই টাইপের কাঠগুলো জানলার জন্য আনি, কফি, হ্যাঁ এই কাঠগুলো খামের আর কি।
এটা কি কাঠ ভাই?
এটা বিলিঙ্গা লোহা কাঠ। এই কাঠটা এই নাইজেরিয়া নামে যেটা আমরা চিনি, মূলত এই কাঠটার নাম হলো আজুবি। এটার থেকে কোনো অংশের দাম কম না, বরঞ্চ 200 টাকা সিফটিতে বেশি।
আর এগুলো হচ্ছে বাঁকায় না দরজা জানালায়।
বাঁকায় না। মূলত আমরা তো ভাই একসাথে অনেক কাঠ কিনি, যেহেতু এই কাঠটা আপনার দরজা জানলার জন্য বেস্ট। এখন আমরা একসাথে 1-1.5 কোটি টাকার গোল গাছ কিনি, এখন তো আমাদের একটু রিজনেবল প্রাইসের মধ্যে বিক্রি করতে হইলে আমরা যখন যেটা আসে আমরা দিয়ে দিই। এরপরে কেউ যদি চান যে আমাকে সম্পূর্ণ আজবি কাঠ দিয়ে করে দিবেন, সেটার প্রাইসও একটু বাড়বে এবং সেটা অর্ডার দিয়েও নিতে পারবেন। এবং আমরা এই টাইপের ঘর রেডিও রাখি, যেহেতু আমার 7-8টা খোলা, আমার সব ধরনের ঘরে রাখতে হয়, একটু কম বাজেট, একটু মিডিয়াম বাজেট, একটু রিজনেবল।
ওকে,
সো ইনশাল্লাহ এগুলো কোয়ালিটিফুল ঘর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
আর এই যে এই ঘরের মাপটা কেমন বেডরুমের?
এটা হচ্ছে বরাবরের মতো ভাই 12 বাই 10।
চারপাশে কিন্তু অনেক জানালা আছে।
জি
এখন হচ্ছে বাইরে গিয়ে আমরা এই ঘরের প্রাইসটা বলবো।
জি,
তো ভাই এতক্ষণ আমরা এই একতলা ঘরটা দেখলাম লোহা কাঠের, এই ঘরের প্রাইসটা কত?
এই ঘরের প্রাইসটা হচ্ছে যারা সরাসরি আসবেন তাদের জন্য 3,20,000 টাকা।
ওকে, আর এছাড়া মিক্স কাঠে নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ওকে, তো এই যে এই পাশে একটি ঘর দেখছি ভাই, এইটা কততলা ঘর?
জি, এটা হচ্ছে সোয়াতলা ঘর, যে উপরে থাকতে পারবেন, নিচে দুই রুম।
মানে উপরে থাকা যাবে,
যাদের বাচ্চা কাচ্চা উপরে পড়াশোনা করবে, ডিস্টার্ব হবে না, তাদের জন্য মূলত এই ঘরটি।
আবার ডিজাইন আছে দরজায়।
জি, দরজা ডিজাইন করা এবং ঘরের মধ্যে আপনার দুইটা রুম।
আচ্ছা, মানে এই যে এইখানে একটা রুম আর এইখানে একটা রুম, এই রুমের মাপটা কেমন?
হ্যাঁ, 10 বাই 12, এটা তেসা বন্ধ ঘর, 10 বাই 12, এই রুমটা 13 বাই 12। আর জি, এখানে সিঁড়ি দিয়ে দেবো আমরা একটা দেশীয় কাঠের।
এখানে কি সিঁড়ি হবে ভাই? ওকে, দেশি কাঠের সিঁড়ি হবে।
জি জি,
তো এই কথাগুলো কিন্তু খেয়াল করতে হবে, কোনটার সাথে কি আছে না আছে,
হ্যাঁ, কোনটার সাথে কি আছে না আছে। এই ঘরে সম্পূর্ণ লোহা কাঠ, শুধু চালের রুয়া বাগা, নিচে লড়াটা হচ্ছে ইউক্যালিপটাস। এটা কোয়ালিটি ফুল ঘর, আল্লাহর রহমতে এই ঘর নিলে আপনি থাইকা শান্তি পাবেন।
অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
জি,
তো এই যে এই ঘরটা কত বন্ধ সাইজ বললেন?
এটা 2300 বন্দরের সাইজ, 23 বাই 12।
কত ফিট বাই কত ফিট? আর আপনাদের এই যে শিকগুলো কিসের হয় ভাই?
এটা এসএসের।
মানে জানালার রেলিংগুলো এসএস এর তৈরি, মানে জং ধরবে না,
জি, ছয়টা করে শিখ, অনেকে 5টা দেয়, আমি 6টা দিয়ে দিই।
একটু ঘন করে দেন।
জি,
ওকে, তো প্রাইস এটার কত বললেন?
এটা হচ্ছে আজকের জন্য, আমি যেহেতু আমাদের মার্কেটে নতুন কমিটি হয়েছে সেই সুবাদে সারা বাংলাদেশের জন্য আমি দাম রাখবো 3,10,000 টাকা, কাস্টমারের বাসায় ফিটিং সহ ইনশাআল্লাহ।
মানে ফিটিং চার্জ সহ এই প্রাইস।
জি
আর অবশ্যই অবশ্যই মিক্স কাঠ দিয়ে নিলে আরো অনেক কমে পেয়ে যাবেন।
জি, সেটা তো আলোচনা সাপেক্ষে আমরা বলেই দিব।
ওকে, তো আমরা এই ঘরটা দেখলাম। এইখানে একটি সিঙ্গেল ঘর দেখছি ভাই, এটা কি টাইপের?
হ্যাঁ, এটা হচ্ছে 23 বন্দরের ঘর। এই ঘরটা কিন্তু আর একটু কোয়ালিটি ফুল, যেহেতু আমি বলছি আমার অনেক ঘর এক একটা খোলা এক এক রকম ঘর থাকে। যে এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, যেটা আমরা আজবি লোহা কাঠ নামে চিনি। এবং এই বডিতে কিন্তু আপনার আবুল খায়ের স্টিলের প্লেন শিট, সেটি অনেক মোটা, এবং চালে অরিজিনাল নফ আবুল খায়ের স্টিলের 32 mm।
এটা হচ্ছে নফটিন, মানে রং ছাড়াটা।
জি, নফ টিন, রং ছাড়াটা।
নফটিনগুলো কিন্তু আসলে দেখতেও খুব সুন্দর লাগে, মানে একটা আলাদা শাইনিং দেয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি, আলাদা শাইনিং। অনেকে কালারিং পছন্দ করে না, তাদের জন্য এটা আল্লাহর রহমতে এটা কোয়ালিটি ফুল ঘর। এগুলা নিলে ইনশাল্লাহ আপনি থেকে শান্তি পাবেন।
আর মজগিটা হচ্ছে লোহা কাঠ দিয়েছেন।
জি, মসজিদটা লোহা কাঠ দিয়েছি।
ওকে, তো আমরা হচ্ছে একটু ভিতর অংশটা দেখাই।
জি
এইখানেও হচ্ছে মোটামুটি দুইটা রুম করা।
জি, দুইটা রুম করা এবং উপরে স্টোর রুম।
এই যে এইখান দিয়ে হচ্ছে ডাসা দিয়ে দিবেন ওঠার জন্য।
হ্যাঁ, ওটা মই বানাই দিব উপরে ওঠার জন্য।
আর এই যে এই পাশে বেডরুমের মাপটা কেমন?
এটা 10 বাই 12।
আর এটা সম্পূর্ণ 23 বন্দরের ঘর।
জি, 23 বন্দরের ঘর।
ওকে, তো এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
এটা পড়বে 3,40,000 টাকা, কাস্টমারের বাসায় ফিটিং সহ।
3,40,000 টাকা একবারে ফুল ফিটিং সহ এই খরচ।
জি জি
আর অবশ্যই মিক্স কাঠ দিয়ে নিলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
জি,
যদি কম দামি ঘর বানাতে চান সেক্ষেত্রেও কিন্তু কম খরচেও করতে পারবে অর্ডার দিয়ে।
পারা যাবে, যে করা যাবে।
ওকে, তো আমরা হচ্ছে আপনার এই খোলায় যে ঘরগুলো ছিল এগুলো দেখালাম, আপনার আরেক খোলাতে আরও ঘর আছে সেগুলো দেখে চলুন।
জি, চলুন ইনশাল্লাহ।
তো সর্বশেষে আমরা এই অসাধারণ ডিজাইনের ঘরটা দেখবো। এটা হচ্ছে সবচেয়ে সেরা ভাই নাকি?
জি জি, একতলার মধ্যে সবচেয়ে সেরা ঘর।
আর এইটা হচ্ছে মানে সবচেয়ে সুন্দর নকশাও করা আছে।
জি
আমি একটু যদি সামনে থেকে দেখাই, ঘরে কিন্তু অনেক সুন্দর নকশা করা, সেজন্য হচ্ছে এটা একতলা সেরা ঘর বলছেন,
জি, একতলা সেরা ঘর। আরও তো কারণ আছে, যেমন এই যে আপনার যে শিকটা কলস ডিজাইনের মোটা, জি, নৈচা শিক এবং বেড়াতো মাল মোটা, এবং এই যে 500 মালের, এবং এই যে প্লেন শিট সেটি হচ্ছে আবুল খায়ের স্টিলের 32 mm এরটা।
নৈচাশিক আর কি। আর এটা হচ্ছে সম্পূর্ণ 23 বন্দরের ঘর,
জি, এবং চালও কিন্তু আবুল খায়ের স্টিলের নফ 32 মিলি টিন, same to same.
আর বডি তো same to same Abul খায়েরের।
জি,
আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট ঘরটা?
এটা 23 বাই 12।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
জি, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুইটা খালি করেই কাঠ, এবং আমি কানিসটা লোহা কাঠ দিয়ে দিছি এই ঘরের আনাম।
এই কার্নিশটা লোহা কাঠ দেওয়া।
জি, কানিসটা আনাম লোহা কাঠের পাটাতন দিয়ে দিছি, এবং এই ঘরের মধ্যে কিন্তু পার্টিশন দেওয়া কমপ্লিটলি, একবারে কমপ্লিট।
আমরা একটু যদি এখান থেকে দেখাই, যে এইখানে একটা রুম, চাইলে আপনার উপরে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবেন, মই দিয়ে কিন্তু উঠতে পারবেন।
জি,
আর এইখানে হচ্ছে একটি বেডরুম, মোটামুটি ভালো সাইজের।
বেডরুম
এটার মাপ কেমন আসবে?
10 বাই 12।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা একটু ধারণা দিলাম। আর সেম টু সেম ডিজাইনের ঘর অর্ডার দিয়ে মিক্স কাঠাও কিন্তু নেওয়া যাবে।
হ্যাঁ, মিক্স কাঠে নিতে পারবেন, চাইলে আরও হেভি করে লোহা কাঠের ঘর পাবেন, চাইলে আপনার ডেউটিনের ঘরও নিতে পারেন, যেগুলো আমরা সচরাচর করে থাকি অর্ডার নিয়ে। I 23, I 25, I 27, যে যে বন্দরে চান, 18 বন্দর থেকে শুরু করে আপনি যেটা চান ইনশাল্লাহ কাস্টমাইজ করে দেওয়া যাবে। বিক্রমপুরের কাঠের ঘরের পাশাপাশি আপনি চাইলে ইউরোপিয়ান স্টাইলের রিসর্টের জন্য, বাংলো বাড়ির জন্য কটেজ আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এবং এই ঘরের যে প্রাইসটার কথা বললেন, এটা হচ্ছে 3,50,000 টাকা কাস্টমারের বাসায় ফিটিং সহ।
মাত্র 3,50,000 টাকা এত সুন্দর ঘর ভাই।
জি জি ইনশাল্লাহ।
আর এইটা মিক্স কাঠ দিয়ে নিলে তো আরও কম পড়বে না?
হ্যাঁ, মিক্স কাঠ দিয়ে নিলে আপনার 2,20,000 থেকে শুরু করে 2,50,000-এর মধ্যেও নিতে পারবেন। সেটা আমরা আলোচনা সাপেক্ষে কথা বলে নিব, কোথায় কি কাঠ হবে, টিন কত মিলি, কি কত মিলি স্পষ্ট বলে নিব।
ওকে, তো আমরা হচ্ছে আপনার এই ভিডিওতে যে বাজেট রেঞ্জের লোহা কাঠের ঘরগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
জি জি
এছাড়া হচ্ছে লোহা কাঠের আরো অনেক দামি দামি ঘর আছে, তো সেইগুলো যেহেতু আসলে এই ভিডিওতে দেখাবো না, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো।
জি ইনশাআল্লাহ।
আর অবশ্যই অবশ্যই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, জিনিস আপনার অবশ্যই যাচাই করে কিন্তু নেওয়ার দায়িত্ব আপনার।
জি অবশ্যই।
সরাসরি এসে যাচাই করে ক্রয় করবেন, লিখিত আকারে কিন্তু আপনারা নিয়ে নেবেন, যাতে করে আপনারা প্রোডাক্ট বুঝে নিতে পারেন পরবর্তীতে।
জি
আর অবশ্যই অবশ্যই বাবু ভাইয়ের কাছে এসে সরাসরি দেখে ঘরগুলো ক্রয় করবেন।
জি ইনশাআল্লাহ।
তো বাবু ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।